হ্যালো দুর্গাদি, ঠিকঠাক পৌঁছে গেছো তো? না রে, কালকে অনেক রাত হয়ে গেছিল, বলতে গেলে প্রায় আজকে ভোরে পৌঁছেছি। তোদের কার্নিভাল টার্নিভাল শেষ হতে অনেক রাত হয়ে গেল, তারপরে ফ্লাইট ধরে কৈলাসে ফেরা। যাকগে, ফুল ফ্যামিলি ফিরে গেছো সেফলি, আর চিন্তার কিছু নেই। কোথায় ফুল ফ্যামিলি, লক্ষ্মী তো এলোই না, সেই কার্নিভাল থেকেই একেবারে সোজা তোদের প্যান্ডেলে। তা সে ভালোই করেছে, তোমার সঙ্গে যাওয়া আবার ফিরে আসা, তার উপরে আবার 2.5 ঘন্টার টাইম ডিফারেন্স তোমাদের সঙ্গে, এত ধকল কি পোষায়? আফটার অল মানুষ তো। আরে এবার লাকির পুজো নিয়ে একটা মজার ব্যাপার হয়েছে। অমাবস্যা লেগেছে দুপুর 12টায়, আর অনেকেই দুপুর 12টার সময়ই লাকির পুজো করে দিয়েছে। এটাও জানে না যে লাকির পুজো সন্ধ্যের সময় করতে হয়, চাঁদ ওঠার পরে। আসলে উপোস করে থাকতে হবে অতক্ষণ, তাই 12টার সময় ব্যাস পুজো করে লুচি আলুর দম সাটিয়ে একেবারে মাস্তি। এই জন্যই লাকি বাঙালিদের কৃপা করে না। একেই তো তোমার এই মেয়ের একটু বদনাম আছে চঞ্চলা বলে। লাকি ভালোই আছে এখানে, চিন্তার কিছু নেই, কালকেই ফিরে যাবে। তা শিবুদা কেমন আছে? আর শিবুদার কথা বলিস না, আমি না থাকলেই না একেবারে নেশা ভাঙ করে লোকটা একেবারে চুর হয়ে থাকে। দুর্গাদি তুমি না শিবুদার নামে যা তা বলো, একদম শুধু শুধু, একেবারে মাটির মানুষ লোকটা। হ্যাঁ তা তো তোর মনে হবেই। আরে বাবা একটু সামলে রাখতে হয়, এই যেমন তোর বউ তোকে সামলে রাখে। তোমার ওটাকে সামলে রাখা মনে হচ্ছে? উঠতে বসতে ঝাড় দিচ্ছে, বাড়িতে টেকাই দেয়। আমার তো মুখ ফসকে বেরিয়ে যাচ্ছিল যে শিবুদা দুর্গাদিকে 6 মাসের জন্যে এখানে রেখে দিতে বলেছিল। যাকগে শেষ মুহূর্তে সামলে নিয়েছি, নাহলে শিবুদার যে দুরবস্থা হতো তা আর বলার নয়। আমি আগেও আপনাদের জানিয়েছিলাম, আবারও জানাচ্ছি, দুর্গাদি আর শিবুদার সঙ্গে আমার দেখা হয়েছিল কৈলাসে। শিবুদার আফিংয়ের ডিবে আমার মাথায় পড়ে গেছিল, পড়ে তো একেবারে তাল গজিয়ে গেছিল। তখনই দুর্গাদি এসে আফিংয়ের ডিবেটা চাইলো। তখন আমি দুর্গাদির সঙ্গে ঝগড়া করতে শুরু করলাম। আর তখন দেখলাম পাহাড়ের বাঁক থেকে একজন হেভি হ্যান্ডসাম লোক পুরো ডিজাইনার জামা কাপড় পরা, গলায় সাপের ট্যাটু। এগিয়ে এসে বলল, আরে কি হয়েছে, লেগেছে? একটু তুমি ওর মাথায় হাত বুলিয়ে দাও, এক্ষুনি সব ঠিক হয়ে যাবে। আমি বললাম, না না, হাত টাত বোলাতে হবে না, আমি এই দিয়ে দিচ্ছি আপনার ডিবে, এই নিন আপনার ডিবে বলে আফিংয়ের ডিবে দিয়ে দিলাম। দুর্গাদি তখন বলল, তুই কি আমাদের চিনতে পারছিস না? ও হলো শিব আর আমি হলাম দুর্গা। আমি বললাম, দূর, দুর্গা তো 10টা হাত, তোমার তো দুটো হাত। দুর্গাদি বললো, ওহ, তোরা যে কোথার থেকে এসব উদ্ভট জিনিস মাথায় ঢুকিয়েছিস, 10টা হাত। চিন্তা করতো, একজন মহিলাকে যদি 10টা হাত দিয়ে একটা ব্লাউজ পরতে হয় তার কি কি অসুবিধে হতে পারে। শিবুদা কিন্তু সত্যি ভালো মানুষ, আমাকে বর দিতেও চেয়েছিল, বলেছিল তোর কি চাই বল, বাড়ি, গাড়ি, নারী। নারীর কথা শুনেই অবশ্য দুর্গাদি ফোঁস করে উঠেছিল। আমি বললাম, তোমাদের কিচ্ছু দিতে হবে না, তোমাদের দেখা পেয়েছি এই আমার কাছে অনেক। শিবুদা বললো, না না, তাও একটা কিছু বল যেটা তোকে আমি দিতে পারি। আমি বললাম, তাহলে তুমি এক কাজ করো, আমাকে ভালো ফটোগ্রাফার বানিয়ে দাও। শিবুদা বলল, তথাস্তু। আমাদের প্রথম মোলাকাতের কথা মনে করছিলাম আর দুর্গাদির সঙ্গে কথা বলছিলাম। এই কথা বলতে বলতেই হঠাৎ দুর্গাদির কি খেয়াল হলো, একবারে আমার ওপর রেগে গেল। বললো, তুই নাকি আজকাল প্রচার করে বেড়াচ্ছিস আমি ইন্ডিয়ার না, আমি আফ্রিকার, আমি আফ্রিকার থেকে ইন্ডিয়ায় এসেছি। আমি বললাম, না না, এসব আমি বলছি না, আমার অত জ্ঞান নেই, আমি পণ্ডিত নই। পণ্ডিতরা বলছে যে তুমি নাকি আফ্রিকার থেকে এসছো, তাই সিংহর পিঠে দাঁড়িয়েছো। সিংহ কখনোই ইন্ডিয়ার কোনো প্রিডমিনেন্ট অ্যানিম্যাল ছিল না। তবে আমার কাছে একটা ছবি আছে, একটা পাথরের ফলক, সেখানে একেবারে ডিটো তুমি, তোমার দুটো হাত, সিংহর ওপর দাঁড়িয়ে আছো, আর রাম লক্ষ্মণ পদ্মফুল দিয়ে তোমার পুজো করছে। দেখ, এসব বেশি প্রচার করিস না, তাহলে পশ্চিমবঙ্গে আমার পপুলারিটিটা কমে যাবে। তুমি এটা কি করে বললে দুর্গাদি? তুমি জানো না তুমি সারা বছর আমাদের বাড়িতে থাকো, আমরা যা খাই তাই তুমি খাও, ডাল ভাত হলে ডাল ভাত, মুরগি মাটন হলে মুরগি মাটন, কোনোটাতেই তোমার আপত্তি নেই। আর বলতে পারবে কখনো তোমাকে বাদ দিয়ে আমরা খেয়েছি? তবে একটা জিনিস আমার খুব খারাপ লাগে, বাঘিনীর সঙ্গে ঝগড়া হলে তুমি আমার দিকে চোখ পাকিয়ে তাকাও, আর বাঘিনী ঝগড়া করলে অন্যদিকে মুখ ফিরিয়ে থাকো। তখন আমার মনে হয় এই আফ্রিকার তত্ত্বটা আরো ভালোভাবে প্রচার করি। আর এবার কিন্তু কালিদিকেও ডেকে আনবো, বলবো কালিদি তোমার অ্যালোট্রফি। অ্যালোট্রফি মানে তো আবার জানো না, অ্যালোট্রফি মানে হলো একই জিনিস কিন্তু বিভিন্ন রূপে প্রকাশ পায়। যেমন ধরো কয়লা, গ্রাফাইট, হিরে, তিনটেই এক জিনিস কার্বন, কিন্তু বিভিন্ন রূপে প্রকাশ পায়। সরুকে জিজ্ঞেস করো, ও ভালো করে বুঝিয়ে দেবে, লেখাপড়ার ডিপার্টমেন্টটা তো ওর। দুর্গাদি একটু হকচকিয়ে গেল, কথা ঘোরানোর জন্য বলল, কতবার করে বললাম যে ওষুধটাকে মিষ্টি খাওয়াস না, সেই ঠেসে ঠুসে মিষ্টি খাইয়ে দিলি, এখন ইনসুলিন নিতে হচ্ছে। তারপর বলল, এখন ছাড়ছি, পরে আবার কথা বলবো। ঠিক আছে, সামনে বছর দেখা হবে। লাকি ফিরলে লাকিকে ভিডিওটা দেখিয়ে দিও কিন্তু।